সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাশফুলের দিন শেষ, সরিষা ফুলের বাংলাদেশ। এই যে আমরাও সরিষা খেতে চলে আইছি, আমরাও দেখতেছি, আপনাদেরও দেখাই। আসেন,
ছেলে এবং মেয়ে কি করে?
ছেলে ও মেয়ে কি করে, আসেন আমরাও দেখি, আপনাদেরও কি দেখাই।
ও মা গো, সত্যি দেখ কি মজা সর্ষে ক্ষেত গেও, চল একটু যা বসি আয়।
না, তোরা একটু রোমান্টিক না, চল এখানে একটু ছবি উঠি।
কেন কেন? ও তাহলে চলো।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
না সত্যি
এই তুই স্ন্যাপচ্যাটটা ভালো।
তুমি দিয়েছো, তুমি তো ভালো পোজ দাও নাও।
এই বন্ধু, আমাকে একা একা একটি ছবি তুলে দে, আমি ফেসবুকে ক্যাপশন দেব, তোমার জন্য অধীর আগ্রহে এই পড়ন্ত বিকলে বসে থাকা একা আমি।
হ্যাঁ এদিকে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যা দেখলেন লুকোচুরি দেখা হলো। এই মেয়েরা সরিষা ক্ষেত দেখলে কি করে? কেউ আবার দেখতেছেন হুকুন তুলে বেড়াচ্ছে, কেউ আবার শাক তুলতেছে, আবার তার স্বামী আসলে বলতেছেন যে ডাল নিয়ে আসোনি কেন, এখানেই রান্না করতাম। এসব দেখে আমারই মাথা ঘুরে যাচ্ছে। তাহলে আপনারা কি বলবেন? তাহলে চলেন আমার সাথে সামনাসামনি গিয়ে দেখি যে এদের কি ভাব বেশ।
ভালো বুঝছিস
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন মেয়েরা সরিষা ক্ষেত দেখলে কি করে, আর এখন আমরা দেখব যে ছেলেরা কি করে সরিষা ক্ষেত দেখলে। চলেন আমরা দেখে আসি।
বন্ধু। আর এমিন দিয়ে একটা গেছে, এমিন দিয়ে একটা গেছে, ওই মাথায় কেমন যাবো বন্ধু?
চল এই বন্ধু যাই,
না বন্ধু, সর্ষের তো ফুল এসে গেছে, গরিব মানুষ লাভ নাই বন্ধু।
যা হয় হবে নি, চল।
না বন্ধু, তাও যাওয়া যাবে না তো। চল আমরা এখানে বসি। বন্ধু, এত সুন্দর তো সর্ষে ক্ষেত, এ যদি মেয়ে ছেলে দেখতি সিঁড়ি ছুরি একদম সব খেয়ে ফেলতি বন্ধু।
বন্ধু, তোর কাছে বিড়ি থাকলে একটা বিড়ি ধরা।
এ তো বন্ধু, তুই যদি আগের থেকে একটা দোকানের থেকে একটা বেরিয়ে কিনে আনতাম। তোর কাছে দেখ মুন্নি বিড়ি আছে নাই। এই তো হুগা মারা সারা বন্ধু, যা তো সর্ষের ফুলই খাই, খাবা নাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছেলে ও মেয়ের কাছ থেকে জেনে নিলাম যে তাদের সরিষা ক্ষেত দেখলে কি রিয়াকশন, এবং মেয়েদের পক্ষে ভালো হয় এক ছেলেকে ছেড়ে দিয়ে সরিষা ক্ষেতের ন্যায় ভিউ।
আগে দেখ।
আবার ছেলেদের পক্ষে শুনতে চাইলাম যে তারা মাল খাওয়ার সুবিধা হয়। এটাই নিয়ে আমাদের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। ভিডিওটাই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
এ কি কাজ, আমি দেড় কাটা ভুর বিকাল বেলা আসি পানি দিয়ে গেলাম, এ তো ফুল নাই দেখতেছি, আর এদিকটা দেখতেছি পাতাই নাই। ব্যাপার কি? এ নিঘাত কোনো মনে হয় মহিলার কাজ, কারণ এ ছাগলে তো শস্য ফুল খায় না, এ মহিলা এই অল্প বয়সে মনে হয় মহিলারা এটা করেছে।
আহা, আমি পারি না।
তা আল্লাহ আমার এই সর্বনাশ করে ফেলেছে গো। লাস্টে একটা শাড়ি উঠে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও যা দেখলেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং বেল আইকনটি চেপে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।